সম্মানিত গ্রাহক, যারা Rupali Ilish পছন্দ করেন এবং গোলগাল চ্যাপটা, দেখেন কতটা চ্যাপটা এবং ঘাড় মোটা ইলিশ, মাশাআল্লাহ। বেশ কয়েক পিস মাছ আছে আমাদের কাছে আজকে, মোটামুটি 15-20 পিসের মতো আছে। এই গোলগাল চমৎকার মাছগুলো যারা নিতে চান সবাই যোগাযোগ করতে পারেন। চ্যাপটা ঘাড় মোটা ইলিশ, ইনশাল্লাহ স্বাদ হবে, ঘ্রাণ হবে, এটা গ্যারান্টি দেওয়াই যায়, যেহেতু ইলিশগুলো একদম পরিপক্ক হয়েছে মাশাআল্লাহ, পুষ্ট হয়েছে বলতে পারেন, একেবারে ফ্রেশ কোয়ালিটি। 1 কেজি মাইনাস, 1 কেজি প্লাস সব রকম সাইজ আছে। এখানে আপনারা পেয়ে যাবেন 700 থেকে 800 গ্রাম সাইজ চমৎকার ইলিশ মাশাআল্লাহ। ঘাড় মোটা, প্রত্যেকটা ইলিশই সুন্দর ঘাড় মোটা এবং চ্যাপটা, এগুলোতে ভালো তেল হয়, ভালো তেল হবে, ভালো স্বাদ হবে ইনশাল্লাহ। যাদের লাগবে সবাই জানাবেন। বিভিন্ন সাইজের মাছ আছে, মাছের সংকট মানে পর্যাপ্ত মাছ নাই, যা আছে অল্প পরিমাণে আছে। আপনাদের যাদের প্রয়োজন সবাই জানান। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Chandpurer Ilish.com, phone number হচ্ছে 01403715920। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। যাদের লাগবে সবাই জানান। আসসালামু আলাইকুম।